তো হ্যালো গাইস, আমরা লাস্ট এপিসোডে দেখেছিলাম হাওচ্যান আর বাকি সবাই মিলে ওই গ্রিন ডিমনকে বরফে জমিয়ে দিয়েছে। গ্রিন ডিমনের ভয়ঙ্কর রূপ দেখে সেন ব্রাদার আর ম্যাজিক গার্ল খুব ভয় পেয়ে যায়। ম্যাজিক গার্ল তখন বলে, এই মনস্টার এখন আমাদেরকে মেরেই ফেলবে। তখন হাওচ্যান দাঁড়িয়ে সবাইকে বুঝিয়ে বলে যে এই মনস্টারকে আমরা কিভাবে মারতে পারবো। এরপর হাওচ্যান ফাইটের জন্য প্রস্তুত হয়ে গ্রিন ডিমনের সামনে দাঁড়ায়। গ্রিন ডিমন তখন হাওচ্যানকে জিজ্ঞেস করে, তুমি একা কেন? তোমার বাকি টিমমেটরা কোথায়? আমার মনে হচ্ছে তারা ভয় পেয়ে এখান থেকে পালিয়ে গেছে। এতে কোনো সমস্যা নেই, তোমাকে মারার পর আমি ওদেরকেও মেরে তোমার কাছে পাঠিয়ে দেব। এটা বলার সাথে সাথে খুব দ্রুত হাওচ্যানের উপর হামলা করে দেয়। হাওচ্যান তখন ডিমনের ফাইটিং প্যাটার্ন অ্যানালাইজ করে জানতে পারে ডিমন তার হাতের দুই ব্লেড দিয়ে একসাথে হামলা করতে পারে না। হাওচ্যান তখন সিদ্ধান্ত নেয় ডিমনের একটা নাইফ তার অ্যাবসোলিউট ডিফেন্স দিয়ে আটকাবে। আর এখন ডিমন তার একটা ব্লেড দিয়ে হাওচ্যানের উপর হামলা করে। ডিমনের ওই ব্লেড হাওচ্যানকে হিট করার আগেই হাওচ্যান তার অ্যাবসোলিউট ডিফেন্স দিয়ে ওই ব্লেড আটকে দেয়। আর তখনই খুব দ্রুত হাওচ্যান তার স্ট্রাইক অরা ব্যবহার করে ডিমনকে হামলা করে দূরে পাঠিয়ে দেয়। আরেকদিকে শ্যান ব্রাদার এখানেই লুকিয়েছিল। হাওচ্যানের প্ল্যান অনুযায়ী এখন ডিমনের উপর হামলা করে দেয়। তখন লিজিনও বাহিরে এসে গ্রিন ডিমনের উপর হামলা করে দেয়। এতগুলো অ্যাটাক হিট করার কারণে গ্রিন ডিমন একটু দুর্বল হয়ে পড়ে। ম্যাজিক গার্ল তখন হাওচ্যানের কথা মনে করে। হাওচ্যান বলেছিল যে আমাদের পার্টনারের উপর আমাদের পুরোপুরি বিশ্বাস রাখতে হবে। এইসব কথা মনে করে ম্যাজিক গার্ল তার ম্যাজিক ব্যবহার করে বরফের একটা স্পাইক দিয়ে ডিমনের উপর হামলা করে। আর তখনই বরফের ওই স্পাইক ডিমনের মুখ দিয়ে ঢুকে মাথা ছিদ্র করে পিছন দিয়ে বেরিয়ে যায়। তখনই গ্রিন ডিমন মাটিতে পড়ে সাথে সাথে মরে যায়। এটা দেখে তারা সবাই অনেক খুশি হয়। আর তখনই গ্রিন ডিমন উঠে পিছন থেকে ম্যাজিক গার্লের উপর হামলা করে। গ্রিন ডিমনের হামলা ম্যাজিক গার্লকে হিট করার আগেই হাওচ্যান এসে ম্যাজিক গার্লকে বাঁচানোর চেষ্টা করে। আর তখনই গ্রিন ডিমন তার ব্লেড দিয়ে হাওচ্যানের গলায় আঘাত করার সাথে সাথে ওই ব্লেড হাওচ্যানের গলায় ঢুকে যায়। কিন্তু হাওচ্যান মনস্টারের উপর পুরো অ্যাটাক করতে সক্ষম হয়। এই কারণে মনস্টার দূরে গিয়ে পড়ে আর ওখানেই মরে যায়। আর ওইদিকে হাওচ্যানের গলায় আঘাত লাগার কারণে হাওচ্যান পড়ে যায়। তারা সবাই হাওচ্যানের জন্য অনেক চিন্তা করে। আর ম্যাজিক গার্ল হাওচ্যানের এই কাজ দেখে নিজেকে অনেক লজ্জিত মনে করে, কারণ ও সবসময় হাওচ্যানের সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু হাওচ্যানই আজ ওর জীবন বাঁচিয়েছে। আর তখনই ওই জায়গায় সুপারভাইজার চলে আসে। সুপারভাইজার তাদেরকে বলে, এক্সাম ওভার হয়ে গেছে, আর এখন তোমরা হাউয়ে সিটিতে আসতে পারো। এটা শুনে সবাই মন খারাপ করে বলে, আমাদেরকে আর কিছুক্ষণ সময় দিন যাতে আমরা এই মিশন পুরোপুরি কমপ্লিট করতে পারি। সুপারভাইজার তাদের দিকে তাকিয়ে বলে, তোমাদের এক্সাম তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি জানি এই এক্সাম তোমাদের জন্য অনেক বেশি কঠিন ছিল, কিন্তু তোমরা সবাই মিলে গ্রিন ডিমনকেও মেরে ফেলেছো। এর আগে এরকম কেউ করতে পারেনি। আমাকে তো তোমাদের ধন্যবাদ বলা উচিত। এরপর তাদের সবাইকে টেলিপোর্ট করে হাউয়ে সিটিতে নিয়ে আসে।
আর এখানে আসার সাথে সাথে হাউচ্যানের জ্ঞান ফিরে আসে। এরপর তারা সবাই সুপারভাইজারকে গ্রিট করে। তখন সুপারভাইজার তাদেরকে বলে, এখন আমি তোমাদেরকে which hunt সিলেকশনের কথা বলবো। ডেমন হান্টিং ট্রায়াল প্রতি পাঁচ বছরে একবার হয়। প্রথমে প্রিলিমিনারি রাউন্ড হয়। প্রিলিমিনারি ইন্ডিভিজুয়াল কম্পিটিশনের ভিতরে তোমাদের সেম প্রফেশনাল অপোনেন্টের সাথে ফাইট করতে হবে। নর্মালি এক ক্যাটাগরির ভিতরে একশো প্লেয়ার থাকে, এর মধ্যে টপ টেন প্লেয়ারকে এর পরের রাউন্ডের জন্য সিলেক্ট করা হয়। টোটাল ষোলো জন প্লেয়ার ছয়টা স্টেপ পেরিয়ে এরপরই ফাইনালে যায়, কারণ ফাইনাল হান্টের সময় সিক্স মেজর অকুপেশনাল অপোনেন্টের প্রয়োজন হয়। এই জন্য যেই ষাট জন ফাইনাল পর্যন্ত যেতে পারে শুধুমাত্র তারাই ডেমন হান্টিং এ জয়েন করার মতো ক্ষমতা রাখে। আর দশ নিউ হান্ট which from হতে পারে। আর ফাইনালের পারপাস তাদের র্যাঙ্ক ডিসাইড করার জন্য হয়। আর বাকি লোক তার ইচ্ছা মতোই তার অপোনেন্ট বেছে নিতে পারে আর একটা which hunt team বানাতে পারবে। আমাদের লিগ তাদেরকে প্রপার রিসোর্স প্রোভাইড করবে, স্পেশালি টপ থ্রি নাইটদের জন্য ন্যাচারাল আর জিওলজিক্যাল প্রোটেকশন লং লং provide করা হবে। এটা একটা এরকম ট্রেজার, এই ট্রেজার সব নাইট হাসিল করতে চায়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রেজার। সুপারভাইজার তাদেরকে আরো বলে, উইচ হান্টের জন্য সব থেকে বেশি জরুরি ইউনিটি আর কর্পোরেশন। তোমাদের একজন আরেকজনের উপর বিশ্বাস রাখতে হবে। এরপর তাদেরকে ডিমন হান্টার ট্রায়ালের এন্ট্রি টিকিট দিয়ে তাদেরকে বলে, তোমাদের আইডেন্টিটি এটার ভিতরে সাবমিট করো। সবাই যার যার নিজের আইডি দেয়। এখানেই আমরা তাদের আসল নাম আর আসল পাওয়ার জানতে পারি। ম্যাজিক গার্লের নাম হচ্ছে লিনজিয়ালো, আর ও সোলজার ম্যাজিশিয়ানদের মধ্যে বারোশো একুশ পয়েন্টে আছে। লিজিন এগারোশো তিন পয়েন্টে আছে। লং হাউচ্যান এগারোশো চুয়ান্ন পয়েন্টে আছে। সুপারভাইজার তাদের সামনের এক্সামগুলোর জন্য তাদেরকে গুড লাক বলে। এটা শুনে তারা সবাই সুপারভাইজারকে গ্রিট করে। এরপর আমরা আরেকদিকে ডিমন লর্ডকে দেখতে পাই। ওই জায়গায় আরেকটা মেয়েকেও দেখতে পাই, সে মনে হয় ডিমন। মেয়েটা বলে, ডিমন শুধুমাত্র এখন তার চোখ খুলেছে আর এই দুনিয়া ইন্টারনাল ডার্কনেসের ভিতরে পড়ে গেছে। এই সব কিছু মাস্টার ইয়াহুয়া একটা বই থেকে পড়তেছে। এরপর আমাদেরকে আলাদা আলাদা অনেকগুলো নাইটকে দেখানো হয়। তাদের স্ট্রাগল অনেক ফাস্ট পেজে দেখানো হয়। এই সমস্ত নাইট মনে হয় হাউচ্যানের সাথে ফাইট করবে, এই জন্য তাদের কিছু কুইক ইন্ট্রো দেওয়া হয়েছে। এই নাইটদের কাছে আলাদা আলাদা পাওয়ার আর সবার কাছেই আলাদা আলাদা বিস্ট রয়েছে। এরা সবাই কাউন্টলেস ব্যাটেল আর কাউন্টলেস অ্যাডভেঞ্চার কমপ্লিট করেছে আর একজন আরেকজনের থেকে এগিয়ে তারা এই টুর্নামেন্টে আসতে পেরেছে। এরপর আমরা একটা অ্যাঞ্জেলের মূর্তি দেখতে পাই, যেই জায়গায় লাস্ট টাইম পার্পেল ড্রেসে ওই মেয়েটাকে দেখেছিলাম। ওই মেয়েটাই হাউচ্যানকে একটা রিং দিয়েছিল। ওই জায়গায় অনেকগুলো সৈনিক দাঁড়িয়ে আছে, তারা সবাই ওই মেয়েটার আসার অপেক্ষা করতেছে। এই মেয়েটার ব্যাপারে এখন পর্যন্ত আমাদেরকে ভালোভাবে কিছুই বলা হয়নি। এই মেয়েটা এখন বড় হয়ে গেছে। একটা লোক যে কিনা সুরক্ষা কবচ পরে আছে। মেয়েটার পাশে দাঁড়িয়ে বলে, এই মূর্তি আমার এখানে ভালো লাগতেছে না। এটা বলার সাথে সাথে মেয়েটা তার পাওয়ার ব্যবহার করে এক অ্যাটাকেই ওই মূর্তি ভেঙে ফেলে। এটা দেখে সব সৈনিক তাদের মাথা নিচু করে, মেয়েটার নাম নিয়ে জয় জয়কার করে। ওকে সবাই চ্যাম্পনেস বলে। চ্যাম্পনেস বলে এখন আমাকে কেউ থামাতে পারবে না। আর এখানে শেষ হয়ে যায় এপিসোড। এদের সাথে কি হাউচেনের দেখা হবে নাকি এদের সাথে হাউচেনের ফাইট হবে, এটা জানতে পারবো আমরা এর পরের এপিসোডে। এর পরের এপিসোড দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য এক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।